Hi everyone, good morning. আমি অপর্ণা, একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে সোমবার, আজকে হচ্ছে মহাদেবের পুজো, তার সাথে আজকে বুদ্ধ পূর্ণিমা। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজ সেরে নিয়েছি, আর মামা মামিরা তো আছেই, তো মামি অনেকটা হেল্প করছে, আমার শরীরটা ভালো না বলে। মায়েরও কালকে হাতে ডাম্বেল পরে এই আঙুলটা পুরো থেতলে যাওয়ার মতন হয়েছে, মানে রক্ত জমে ব্যথা করছে, ফুলে গেছে হাতটা পুরো, তো খুব কষ্ট। তো সকালবেলা আজকে সোমবার, ছুটি তো নেই, তো কর্তামশাই বেরিয়েছে, তার জন্য রান্না বান্না সব করে দিয়েছি। আর আমি এখানে বসেছি পরোটা করতে। তো পরোটাটা এক মিনিট, হ্যাঁ, তো পরোটা করছি এখানে আমি। আর এই যে পরোটা বেলছি এখানে আমি, ওদিকে ভাজছি। তো মামিকে দিয়েছি, মা পুজো করছে, মানে এখন 9:30 মতন বাজে। এদিকে চা করলাম, কর্তামশাই বেরোলো তার করে দিলাম, আর নিজে চান টান করলাম, ঘর সব পরিষ্কার করলাম। 9:30 বাজে, বাড়িতে মানুষ থাকবে, তাকে টিফিন দিতে হবে, তাই জন্যে আমি আর পুজোর দিকটা যাইনি। মা নিজে এক হাতে সামলাচ্ছে, মামিও করে দিচ্ছে, সঙ্গে আমার মেয়ে গেছে করে দিচ্ছে। তো আমি এদিকে রান্নাবান্নাগুলো করলাম। আজকে করেছি আলু চচ্চড়ি, টমেটো, মানে তেল, পাঁচফোড়ন সম্বার দিয়ে একটা আলু চচ্চড়ি, বড় বড় করে আলু কেটেছি, একটু আলু চচ্চড়ি আর তার সাথে পরোটা করেছি। তো চলো রান্নাটা করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করতে কিন্তু জানাতে একদম ভুলবে না বন্ধুরা। সবাইকে টিফিন খাইয়ে সবাই প্রসাদ খেয়ে নিয়েছে, আমিও নারায়ণের সিন্নি নিয়ে বসে পড়েছি। প্রসাদটা মেয়েকে দিলাম, মামিকে দিলাম, সবাইকে দেওয়ার পর নিজে একটু প্রসাদ মুখে দিয়ে তারপরে যাব সকালের টিফিন খেতে। তো চলো, এই যে এটা হচ্ছে আলু চচ্চড়ি আর এটা হচ্ছে পরোটা। আজ একটুখানি ভারতের ম্যাপের মতন করেছি, টেরা বেঁকা উল্টো সিধা তাড়াহুড়ো করে করেছি। 9:30 বেজে গেছে, সবাইকে টিফিন দিতে হবে, দিয়ে দিয়েছি। এখন আমি নিয়ে একটু বসবো টিফিন করতে। তো চলো খেয়ে নিই। টিফিনটা নিয়ে মায়ের ঘরে এসে বসেছি। মা আবার কলা দিল, সন্দেশ দিল, আম দিল, আমিও খেতে শুরু করে দিয়েছি।
সকালের টিফিন খাওয়ার পর আজকে রান্না হয়েছে টক ডাল, ভেন্ডির ঝাল, আলু ভাতে আর তার সাথে চাটনি। চলো খেয়ে নি, সবাই মিলে খেতে বসে গেছি। আর খেতে খেতে খুব ইয়ার্কি হচ্ছিল, কে নিজে নিজে বুফে সিস্টেমের মতন তো যে যেমনি করে পাচ্ছে নিয়ে তুলে খাচ্ছে, কেননা সবাই আমরা নিজেদের মতন, তাই নিজেদের ঘরের লোক আবার আলাদা করে অতিথি আপ্যায়নের কোনো দরকার নেই। মামাও আমাদের নিজের, মামিও তো আমাদের নিজের, তাই সবাই যে যার মতন সামনে রাখা রয়েছে, যে যার মতন তুলছে আর নিজের মতন করে খাচ্ছে। আর একটা স্পেশাল ডিশ হয়েছে, সেটা হচ্ছে ডাল পোড়া।